আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আছি বেতাগা গরুর হাটে। আর আজকে হচ্ছে বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ, রোজ হচ্ছে শুক্রবার। আজকে এই হাট থেকে যারা দর্শক আসলে গরুগুলো ক্রয় করে, আসলে কেমন দামে এখানে গরু ক্রয় করতে পারে সেই ভিডিওটা আজকে তুলে ধরবো। এতদিন কিন্তু আমরা জানাইছি আসলে এখানে কেমন দামে বেচা কেনা হয়, কেমন দামে কি গরু পাওয়া যায়, কিন্তু আজকে জানাবো যারা গরু কিনতে আসে তাদের মন্তব্য এবং তাদের মতামত এবং তারা কি দামে আসলে এখান থেকে গরু কেনেন। তা আসেন আমরা জানি আসলে ভাইদের সাথে কথা বলে আসলে তারা কি সকল দামে এখান থেকে গরু কিনলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
ভাইয়ার নাম?
আবু সাইদ,
আবু সাইদ। আচ্ছা ভাই, আপনার বাসা কোথায়?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। সাতক্ষীরা কোন হাট গরুগুলো বিক্রি করেন?
সাতক্ষীরাও বিভিন্ন হাট আছে, মনে করেন জেঠু আছে, ছুরিকাটা আছে।
ছুরিকাটা আছে, পাটিকাটা আছে, আবাদে আছে,
এসব হাটে বিক্রি করেন তাই না? আচ্ছা ভাই, আজকে কতগুলো গরু কিনেছেন এখানে?
এই দশটা বারোটা কিনেছি
আচ্ছা, আমরা একটু জানবো এগুলো গরুগুলো আসলে কেমন দামে আপনারা এখান থেকে কিনলেন এবং এখান থেকে কিনে কি লাভবান হন ভাই?
ভাই এখানে।
হ্যাঁ, কম বেশি লাভ হয়, লাভ না হলে কেউ করে?
আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারলেন ব্যাপারী ভাইদের মুখ থেকে আমরা জানলাম যে আসলে এই হাট থেকে গরু কিনে তারা লাভবান হচ্ছে।
হ্যাঁ আছে।
ভাই এই এটা ষাঁড়ের বছর
এ- এ- এটা কিনা আপনার একচল্লিশ।
একচল্লিশ, এটা বয়সটা বলতে পারবেন?
বয়স আনুমানিক ক মাস হবে, তিন মাস।
আচ্ছা আচ্ছা, দর্শক ষাঁড়ের বছর কিনলো একচল্লিশ হাজার টাকাতে। পরে এটা ভাই
এটা সাড়ে ছত্রিশ।
সাড়ে ছত্রিশ হাজার টাকাতে কিনেছেন।
হ্যাঁ
দর্শক এটা ষাট বছর সাড়ে ছত্রিশ হাজার টাকাতে কিনেছে ভাইরা। এগুলো সব মানে আমাদের হাট, তারপরে জেঠুয়াই নিয়ে বিক্রি করবে।
হ্যাঁ জেঠুয়া।
আর এটা কি গরু ভাই?
এটা ফ্রিজিয়ান লাল কইটি, অস্ট্রেলিয়ান বাছুর।
আচ্ছা, অস্ট্রেলিয়ান বছর। এটা ষাঁড়ের বছর না বকনা?
হ্যাঁ না আড়ি বছর এটা।
আড়াই বছর। এটা কত দিয়ে কিনেছেন ভাই?
এটা দাম ছিল উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় দর্শক এটা কিনেছে। দেখেন কোয়ালিটি ফুল একটা বাছুর, আড়াই বছর কোয়ালিটি সম্পূর্ণ একটা বাছুর। আচ্ছা মাশাল্লাহ। আর পাশে এটা কি আড়াই বছর দেশি? এটা কি দেশি?
হ্যাঁ ওটা ওই সিন্ধি বলো,
সিন্ধি বলে। এটা বয়স কত?
ওই অল্প বয়স হবে, ওই পঁয়ত্রিশ ছত্রিশ।
আচ্ছা, এটা কত দিয়ে কিনলেন ভাই? আচ্ছা দর্শক জানতে পারলেন এটা পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকাতে কিনেছে ভাইরা। আচ্ছা ভাই, তারপরে এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
এটা বয়স কত ভাই?
এই মাস তিনেক হতে পারে কি চার মাস।
চার মাসে তো মাশাল্লাহ গ্রোথটা অনেক সুন্দর। সাড়ে বছরই হও না? কত দিয়ে কিনলেন এটা?
কোরাস। এটা আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকাতে কিনছে। দর্শক জানতে পারলেন এটা আটত্রিশ হাজার টাকাতে কিনছে। ভাই এটা বত্রিশ হাজার টাকাতে কিনছেন।
বত্রিশ।
এটা বয়সটা কেমন হবে?
এ এসসি এর বয়স বেশি, সাড়ে বছর।
আচ্ছা, এটাও তো ষাঁড়ের বছর না? সব কোয়ালিটি ফুল ষাঁড়ের বছর। একটা দেখেন শাহিওয়াল, মাশাল্লাহ।
খাই ভালো।
দেখেন নাভি কম্বল কত সুন্দর ঝুলানো। হ্যাঁ, নাভি কম্বল ঝুলানো। ভাই এটা কত দিয়ে কিনলেন?
এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা কিনছেন না? আচ্ছা দর্শক জানতে পারলেন এটা পঁয়তাল্লিশ হাজার টাকাতে কিনছে ভাই।
হয়।
আর এটা তো ওর থেকে বড় একটু, এটা কি জাত?
হ্যাঁ এটা বড় হলে কি, এটা কুরাস, কুরাস লাল কুরাস।
এটা কোরাস না? এটা এটা কত দিয়ে কিনছেন ভাই?
বিয়াল্লিশ হাজার টাকা দাম নেই।
বিয়াল্লিশ হাজার। বয়সটা কেমন হবে?
বয়স এসছি মনে করার বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এটা এর থেকে বয়স বেশি। আর এটা ভাই তিরিশ হাজার টাকাতে কিনছেন।
এটা তিরিশ।
আচ্ছা, এটা কোয়ালিটি ফুল একটা বাছুর, তিরিশ হাজার টাকাতে কিনলো ভাই। কত বয়স এটা?
এটা এসছি বয়স মেলা কমের, দু তিন বছর।
আচ্ছা, পরে এটা ভাই উনচল্লিশ হাজার।
এটা উনচল্লিশ।
এটা কি জাত ভাই?
এটা হলো দেশি গরু।
দেশি গরু।
হয়,
আচ্ছা, কেমন কি হলে ছাড়বেন এটা?
এটা ধরো বিয়াল্লিশ হলে বেচবো, এখন খরচ আছে।
আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনেছেন এটা?
উনচল্লিশ পাঁচশো।
উনচল্লিশ। আচ্ছা, আর এটা
এটা ওটা উনচল্লিশ না, এটা ভুলে গেল, এটা সাঁত্রিশ হাজার।
উনচল্লিশ হাজার টাকা কিনছেন, কি জাত এটা? সাঁত্রিশ হাজার। কি জাত এটা ভাই?
এটা ফ্রিজিয়ান,
পাশের ওইটা ভাই কুরাস, এটা কত দিয়ে কিনেছেন?
ওটা ক্রাস তিরিশ।
আর ওইটা ভাই
এই জোড়া হলো এক লাখ দশ।
শাহিওয়াল না?
সাইয়াল
দেখেন দর্শক, এই গলা কম্বল নাভি ঝুলানো আছে। এক লাখ দশ দিয়ে জোড়া কিনেছেন।
এক লাখ দশ।
আচ্ছা, তাহলে মোট এগুলো কিনছেন আপনি বারোটা গরু কিনেছেন।
এই বারোটা গরু,
আচ্ছা ভাই, আপনারা আপনারা হচ্ছে আপনারা সাতক্ষীরা থেকে আইছেন না ভাই?
এই গরু ভালো গরু। আমরা সাতক্ষীরা বাড়ি, সাতক্ষীরা নেবাখালি।
আচ্ছা আচ্ছা, তা আপনারা এইগুলো হচ্ছে কোন কোন হাটে বিক্রি করবেন?
এই আবাদের হাট বেশি, কলারা বেশি, পারুলিয়া বেশি, জেঠুই বেশি, ছুটিকাটা বেশি।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
আমার আমার নাম মোহাম্মদ আবু জাফর, বাড়ি নেবাখালি। আমার mobile number zero one seven double three একান্ন বাহাত্তর উননব্বই।
আচ্ছা, তো দর্শক জানতে বলেন আসলে এখানে কি সকল দামে আসলে এই গরুগুলা ভাইয়েরা কিনলো, আপনাদেরকে জানিয়ে দিলাম। তো দর্শক ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।